রাজধানীর মিটফোর্ড হাসপাতালের সামনে ভাঙ্গারি পণ্যের ব্যবসায়ী লালচাঁদ ওরফে সোহাগকে নৃশংসভাবে হত্যার ঘটনায় আরও এক আসামিকে নারায়ণগঞ্জ থেকে গ্রেফতার করা হয়েছে। সোমবার রাত দেড়টার দিকে বন্দর উপজেলার সোনাকান্দা এলাকায় অভিযান চালিয়ে তাকে গ্রেফতার করে র্যাব। গ্রেফতার নান্নু কাজী মামলার এজাহারভুক্ত সাত নম্বর আসামি। এ হত্যাকাণ্ডে এ পর্যন্ত মোট আটজনকে গ্রেফতার করা হয়েছে বলে জানা গেছে। আসামি নান্নুকে গ্রেফতারের তথ্য নিশ্চিত করেছেন র্যাব এগারো এর ব্যাটালিয়ন অধিনায়ক lieutenant colonel H M Sajjad Hossain. RAB এগারো সূত্রে জানা যায়, গতকাল রাত এগারোটার দিকে বন্দর থানার কলাগাছিয়া ইউনিয়নের বালিয়া গ্রাম থেকে নান্নু কাজীকে গ্রেফতার করা হয়। পরে তাকে র্যাব দশ এর কাছে হস্তান্তর করা হয়েছে। মিটফোর্ড হাসপাতালের সামনে ব্যস্ত সড়কে প্রকাশ্যে নৃশংসভাবে লালচাঁদকে হত্যা করে একদল লোক। হত্যার আগে ডেকে নিয়ে তাকে পিটিয়ে ও ইট পাথরের টুকরো দিয়ে আঘাত করে মাথা ও শরীরের বিভিন্ন অংশ থেতলে দেওয়া হয়। এক পর্যায়ে তাকে বিবস্ত্র করা হয়। তার শরীরের ওপর উঠে লাফান কেউ কেউ। লালচাঁদ হত্যার ঘটনায় কোতোয়ালি থানায় গত বৃহস্পতিবার একটি মামলা হয়েছে। নিহত লালচাঁদের বোন মঞ্জুয়ারা বেগম বাদী হয়ে মামলাটি করেন। মামলায় উনিশ জনের নাম উল্লেখ করা হয়েছে। অজ্ঞাতনামা আসামি করা হয় আরও পনেরো থেকে বিশ জনকে। এদিকে পুরান ঢাকার মিটফোর্ড হাসপাতালের সামনে ভাঙ্গাড়ি ব্যবসায়ী সোহাগ হত্যা মামলায় মাহমুদুল হাসান মহিনের ফের পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। তদন্তের স্বার্থে তদন্ত কর্মকর্তা কোতোয়ালি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মনিরুজ্জামান তাকে আবারও দশ দিনের রিমান্ড নিতে আবেদন করেন। শুনানি শেষে ম্যাজিস্ট্রেট মিনহাজুর রহমান মহিনের পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করে আদেশ দেন। এদিন আসামি পক্ষে কোনো আইনজীবী ছিলেন না। প্রিয় ভিউয়ার্স, আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। সোহাগ মরে গিয়ে বেঁচে গিয়েছে, কিন্তু যারা হত্যা করেছে তারা কি পারবে বাঁচতে? কখনোই না। শুধু তারা নয়, তাদের সাথে সাথে পরিবারকেও একটি কলঙ্কের দাগ নিয়ে বাঁচতে হবে বাকিটা জীবন। এদের নির্মম হত্যার জন্য এদেরকে চূড়ান্ত শাস্তি দেওয়ার দাবি সোহাগের পরিবারের। দর্শক, আপনি এদের কি ধরনের শাস্তি চান কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। সেই সাথে আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।